গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো আজকে Saraswati Puja, সবার আজকের দিনটা খুব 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 ভালো কাটুক, মা সরস্বতী সবার সুবুদ্ধি দিক এই কামনাই করি। আর আমি এখন যাচ্ছি অঞ্জলি দিতে। এখন কটা বাজে বলো তো? এখন পৌনে সাতটা বাজে। চারিদিকে দেখো এখনও কুয়াশা কুয়াশা, দেখতে পাচ্ছ? তো এখনই যাচ্ছি আর কি অঞ্জলি দিতে। আসলে আমি যেখানে অঞ্জলি দিই, যে কাকিমাদের বাড়িতে, তাদের বাড়িতে তাড়াতাড়ি পুজো হয়। এমনিতে আমার দেরি হয়ে গেছে, মানে ঠাকুরমশাই চলেও এসেছেন আর আমি এই যাচ্ছি আর কি। তো সাহেববাবুও ঘুম থেকে উঠে গেছে, মাকে মার কাছে ওকে রেখে আর আমি অঞ্জলি দিতে যাচ্ছি। দেখো সন্দেশ কেনারও সময় হয়নি। কালকেরে আমি যে গেলাম সাহেববাবুকে ডাক্তার দেখাতে, তাও মনে নেই সন্দেশ কেনার কথা। মানে কত আর মাথায় থাকবে, টেনশন মাথায় থাকলে এই এই ব্যাপার আর কি। তো চলো অঞ্জলিটা দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। আর কোথায় অঞ্জলি দিচ্ছি তোমাদেরকে দেখাবো অবশ্যই, চলো। তো দেখো ঠান্ডাটা চলে গেছিলো, আবার ঠান্ডাটা ফেরত এসেছে। Saraswati Puja বলে কথা, সবাই কেঁপে কেঁপে না স্নান করে অঞ্জলি দিলে হয়, তো সেই জন্যই আর কি হয়তো ঠান্ডাটা আবার ফিরে এসেছে। কাকিমাদের বাড়িতেই আর কি পুজো দিতে যাচ্ছি। তোমরা দেখেছো এর আগে ওই কাকিমাদের বাড়ি অনেকবার যেতে আর কি।
তো আমি আস্তে আস্তে পুজো শুরু হয়ে গেছিলো, তাই আমি আসার সঙ্গে সঙ্গেই দেখলাম যে অঞ্জলি স্টার্ট হয়ে গেল, আমিও অঞ্জলিটা দিয়ে নিলাম। তো এখন আরতি করছে। আর এখন তো মানে সরস্বতী পুজোর দিন ঠাকুরমশাইদের ডিমান্ড অনেক থাকে, যার জন্য ওদেরকে পায় আর কে, তাই ওরা যেরকমভাবে পুজো করবে সেরকমভাবেই মেনে নিতে হবে, কিচ্ছু করার নেই, তাই না? তো আমরাও আরতি টারতি সব নিয়ে নিলাম আর কি। তো ঠাকুরমশাইও পুরো ওনার পুজোটা শেষ করে নিল। খুব তাড়াতাড়ি পুজো করেছে, যেহেতু ওনারও তাড়া ছিল খুবই। আর সকাল সকাল পুজো হয় বলে আমাদেরও অনেক সুবিধা হয় এখানে। আর এবছর পুরনো ঠাকুরই পুজো করলো ঠাকুর মানে কাকিমারা। অন্যান্য বছর কখনো পুরনো ঠাকুরই পুজো হয়, আবার কখনো নতুন ঠাকুর এনে পুজো করে। তো কাকিমার এবছর শরীরটা একটু খারাপ ছিল, যার জন্য নতুন ঠাকুর আর আনেনি।
আর দেখো আমিও ঠাকুরের পায়ে আবির দিয়ে নিলাম, অঞ্জলি টঞ্জলি ঠাকুরমশাইও সব মানে চলে গেছেন উনি, তাই আমিও আবিরটা দিয়ে নিলাম। আমারও বাড়ির দিকে যেতে হবে, তাই না? তো দেখো ঠাক মানে ঠাকুর ঘরটা একটু অন্ধকার অন্ধকার বলে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু আমি ঠাকুরের পায়ে আবির দিতে গেছিলাম আর কি। ঠাকুরের পায়ে আবির দিতে হয় আর কি আজকেরকার দিনে, তো সেই জন্য। আর আমি এখানেই প্রতি বছরই অঞ্জলি দিই, কয়েক বছর বাইরে দিয়েছিলাম বন্ধু বান্ধবীদের চাপে আর কি, মানে ওরাই যেখানে, বুঝতেই তো পারছো সব একটা বয়সের একই বয়সী মানুষদের এক জায়গায় হলে যা হয় আর কি। তো Saraswati Puja হওয়ার আগে এখনও তো আমরা মানে এই প্রচলনটা আছে যে কুল খাওয়া যাবে না, আর আমিও কুল খাই না সত্যি কথা বলতে। তো এখন কুল খেতে যে এসেছি সেটাও নয়, যে গোটা চচ্চড়ি বা গোটা সিদ্ধ হয় ওখানে কুল দিতে হয়, তো ওই জন্যই মা বললো আর কি, তার জন্য কুলও নিয়ে নিলাম আর সজনে ফুলও নিয়ে নিলাম। আমাদের এখানে এরকমই নিয়ম।
তো দেখো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে প্রসাদ নিয়েছি, প্রসাদ নেওয়া হয়ে গেছে। আর এত সকাল সকাল এখন আর পুজোটা তাড়াতাড়ি করে দিয়েছে ঠাকুরমশাইদের। আজকের দিনে জানোই তো কত চাপ, তাও যে এত সকাল সকাল পুজো করতে পারি এটাই হলো সৌভাগ্য। তো যাই হোক, বাড়ির দিকে যাচ্ছি এখন, সাহেববাবুকে খাওয়াতে ধোয়াতে হবে। আর সাহেববাবুর শরীরটা তো খারাপ, জানি না বেরোতে পারবো কি না, তাই বেরোলে তো অবশ্যই তোমরা দেখতে পাবে কোথায় যাচ্ছি না যাচ্ছি। তোমাদের ছাড়া তো আর আমি এখন মানে পাশও ফিরি না, এটাই হলো ব্যাপার। তো যাই হোক, চলো বাড়ির দিকে যাওয়া যাক। আর রাস্তাঘাটেও লোকজন এখন তেমন একটা নেই। আর মেয়েরা তো জানোই আজকের দিনটা অনেক অনেক স্পেশাল, তার উপর ভ্যালেন্টাইন্স ডে। আমাদের জীবনে তো এইসব ভ্যালেন্টাইন্স ডেতে কি এসব কিছু হলো না। তো যাই হোক, আর সরস্বতী পুজোতে বেরোনোও হয় না। এবছর পলাশ বলেছে যে বেরোবো, জানি না কখনো আসবে না আসবে, কি হয় দেখা যাক। চলো বাড়ির দিকে যাওয়া যাক।
আর দেখো বাড়িতে এসে দেখলাম মা গরম গরম লুচি ভাজছে। তো গরম গরম লুচি একটা আলাদা টেস্ট, তাই না? গরম লুচি আর তরকারি সে যেরকমই হোক না কেন ভালো, খুবই ভালো লাগে, আমারই তো খুব ভালো লাগে। আর সাহেববাবুকে দেখো একটা লুচি দিয়েছে, তো ও এখন খাওয়ার মুডে একদমই নেই, কারণ ওর পেটটা ভার ছিল। আর ও দেখো সকালবেলায় ও বুটটা পরে নিয়েছে, আর আমি খেতে বসে গেছি লুচি আর ঘুগনি নিয়ে। তো গরমা গরম বললাম না, খাওয়ার ব্যাপারটাই আলাদা। আর আমার বাবা বুঝতে পারছিল না যে আমি কি করছি, যার জন্য ওরকমভাবে তাকিয়েছিল। আর আমি ভাই বাবা সবাই মিলে খেয়ে নিচ্ছি। মা লুচি ভাজে আর ঘুগনি তো হয়েই গেছে। তো আর লুচির এই উপরে, লুচি বা পরোটার এই উপরে পাতলা অংশটা না খেতে এত ভালো লাগে আমার, কি বলবো। তো সাহেববাবুও এটা খেতে খুবই পছন্দ করে। তো আমি লুচি হোক বা পরোটা হোক, এই ছালটা, উপরের ছালটা না খেলে আমার কোনো খাওয়াই তৃপ্তি হয় না।
আর সাহেববাবুর বাবাও চলে এসেছে, দেখো ওর বাবার কোলে বসে বসে আদর খাচ্ছে। আর জামাই এসেছে বলে কথা, জামাই আদর যত্ন একটা আলাদা ব্যাপার।
তো দেখো আমি একদম রেডি হয়ে গেছি, আর পলাশ তো রেডি হয়েই এসেছে বাড়ির থেকে। আর সাহেববাবু দেখো ওটা ওর মানে ভাতের অন্নপ্রাশনের পাঞ্জাবি, তো ওটা এখন ওর গায়ে হয়ে গেছে। আর ওর জন্য এক্সট্রা পাঞ্জাবি টাঞ্জাবি কেনা হয়নি, তো ওটাই পরে নিয়েছে। তো চলো এখনও কোথায় যাব সেটা এখনও ঠিক করা হয়নি, বেরোই আগে তারপরে।
আর আমার মার অবস্থা দেখো, মানে গোটা চচ্চড়ির জন্য এখনই বসে গেছে, সব সবজি নিয়ে বসে গেছে। তো এখন তেমন একটা বেলা যে হয়েছে সেরকমও না, ওই একটা বাজতে চললো। আর মা দেখো এখনই মানে গোটা চচ্চড়ি সবজি নিয়ে বসে গেছে। আর বসে যাওয়াটাই ভালো না, মা তো একা হাতে সব করে, আর গোটা চচ্চড়ি হতে অনেকটা সময় নেয়। আর প্রতিটা জিনিস মানে সবজি আর কি নটা নটা করে নিতে হয়, তারপরে তুমি কেটেও দিতে পারো। তো আমার মা কেটেই দেয়। আর আমরা বেরিয়ে গেছি দেখো ঘুরতে। তো আমাদের তিনজনকে কেমন লাগছে কমেন্ট করো। আর এই যে শাড়িটা পরেছি এটা আমার নয়, মার। আর এই এর সাথে যে হারটাও পরেছি এটা পরারও ইচ্ছা ছিল না, এর সাথে কোনো ম্যাচিং হার খুঁজে পাইনি, যার জন্য এটা পরে নিয়েছি। তো আমার তো মনে হয় ভালোই লাগছে, তোমাদের কেমন লাগছে বলো। আর রাস্তায় যেতে যেতে যে কত ঠাকুর দেখলাম তার কোনো হিসাব নেই। আর ঠাকুর কম, মেয়েদের দেখতে এত বেশি ভালো লাগে, কারণ এই দিন যতই মানে ঘর কোনো মেয়ে হোক না কেন, এই দিন একটু না একটু বেরোতে সবারই ইচ্ছে করে, আর দেখতেও ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। আর আজকেকার দিনে, আজকে তো আবার ভ্যালেন্টাইন্স ডে, তো একটা আলাদা ব্যাপার আছে, কিন্তু আমাদের এসব ভ্যালেন্টাইন্স ডে কোনো দিনই পালন করতে পারিনি দুর্ভাগ্যবশত। আর সবারই ইচ্ছে করে না, যতই যাই হোক। আর দেখো অনেকে জোড়ায় জোড়ায় যাচ্ছে, আবার যারা সিঙ্গেল যাচ্ছে তাদের দেখে খারাপও লাগছে, বেচারিরা সিঙ্গেল তাই না। তো যাই হোক, আর দেখো আমরা যাচ্ছি এখন Baruipur mini zoo, মানে শাসনে যেটা আরণ্যক আছে সেখানেই আমরা যাচ্ছি। তো কোথায় যাব কোথায় যাব ভেবে ভেবে এই অবশেষে এটাই ঠিক করা হলো যে এখানেই চলো, কাছাকাছির মধ্যে এখানেই কিছুক্ষণের জন্য ঘুরে আসাটা ঠিক। আর বাচ্চাদের নিয়ে মানে সাহেববাবুকে নিয়ে গেলে তো ও খুবই খুবই আনন্দ পাবে। আর আর এখানে জানো পাঁচটা ফুচকা কুড়ি টাকা, মানে কীরকম গায়ে লাগে বলো। একে তো ফুচকার দিন দাম দিন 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 বেড়েই চলেছে, হয়তো বিরিয়ানি থেকে ফুচকার দাম একদিন বেড়ে যাবে, জানি না সেদিন কী অবস্থা হবে। আমি যদিও বেশি খাই না, তবুও এত দাম দিয়ে ফুচকা খাওয়া প্রচণ্ড গায়ে লাগে। তো যাই হোক, আমরা ভিতরে চলে এসেছি। আর এখানে এন্ট্রি মাত্র দশ টাকা। আমরা এর আগেও একবার এসেছিলাম বান্ধবীর সাথে আমি, তো তখন এত কিছু ছিল না, কয়েকটা জাস্ট পাখি ছিল। তো তখন পাঁচ টাকা করে টিকিট ছিল, আর এখন দশ টাকা করে। তো দশ টাকা করে হলেও তোমাদের একদম পুষিয়ে যাবে, মানে এর মধ্যে অনেক কিছু দেখার জিনিস আছে, আর বাচ্চাদের সাথে এলে তো আনন্দ হবেই হবে। তো যাদের বাচ্চা আছে বা যারা এমনি ঘুরতে আসতে চাও বন্ধু বান্ধবীদের সাথে ঘুরতে আসতেই পারো। আর দেখো সাহেববাবু এখানে এসে একদম নেমে পড়েছে, তো ওকে এখন তো রাখাই যাচ্ছে না। আর ও তো জানো কি দুষ্টু, ওকে মানে যতই পশু, হিংস্র পশুর সামনেও ছেড়ে দিলে ও হয়তো ভয় পাবে না, এইরকমই আর কি। কুকুর, বিড়াল, বাঘ, ভাল্লুক সবই ওর পছন্দ। তো যাই হোক, এখানে বেশিরভাগ সব পাখি আছে, অনেকে এটাকে পাখিরালয়ও বলে, কিন্তু এটার নাম আবার মানে মেনলি নাম আরণ্যক, আর পাখিরালয় এমনি সবাই বলে আর কি চলতি ভাষায়। তো এখানে এলে তোমরা ভ্যারাইটিস রকমের পাখি দেখতে পাবে, যেটা খুবই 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 ভালো লাগে। আর বাচ্চাদের জন্য এই দোলনা আছে বা ওই স্লাইডগুলো আছে বা আপ ডাউন ওগুলো আছে, তো ওগুলোও এনজয় করতে পারবে বাচ্চারা। আর এখানে দেখো একটাই ঘোড়া আছে, কিন্তু ঘোড়াটা হেভি হৃষ্টপুষ্ট, একদম নাদুস নাদুস। তো সাহেববাবুও ঘোড়াটাকে আবার একটু আদর করে দিল আর কি। আর ওর বাবার সাথে স্লাইড চড়তে গেল, তো ওর কয়েকবার চড়ালে হবে না, ওর বারবারই চড়তে চায়। আর দেখো ওকে ধরে রাখা যাচ্ছেই না একদমই একদমই। ওকে নিয়ে এলে তুমি একদমই ক্লান্ত হয়ে যাবে, মানে ওর বাবা থাকলে তো ওর বাবা পুরো একদম, ওর বাবার এনার্জি পুরো লস করে দেবে। আমার কাছে খুবই আসতে চায় না আর কি, তাহলেও একটা মানুষ কতক্ষণ নিয়ে থাকতে পারে, তাই না? আর এইরকম দুষ্টু বাচ্চা হলে তো কোনো মানুষেরই পক্ষে রাখা সম্ভব নয়। তো যার জন্য আমি সাহেববাবুর জন্য এখন খুব একটা বাইরে বেরোতে চাই না। একমাত্র আমার সাথে সাহেববাবুর বাবা থা না থাকলে আর সাহেববাবুর ঠাকুমা বলো, আমার মা বলো, এই তিনজনের কাছে ও একদমই থেকে যায়। তো এখানে আমরা কিছুক্ষণ থাকবো, থেকে আবার বেরিয়ে যাব। আর বাড়ি থেকে আসার সময় আমি খেয়ে এসেছি, কিন্তু সাহেববাবুর বাবা খেয়ে আসেনি। আমি তো এমনিতেই খাওয়া দাওয়ার প্রতি অতটা আমার মানে কি বলবো লজ্জা টজ্জা বা আমার খিদে পেলেই আমি খেয়ে নিই। তো আমার বেরোনোর সময় খিদে পাচ্ছিলো, আর বারোটা সাড়ে বারোটার সময় কারই না খিদে পাই, সকালে টিফিন করেছি অবশ্য। সে যাই হোক, এখন সাহেববাবু এই হরিণগুলোর কাছ থেকে নড়তেই চাইছে না। দেখো ওকে, মানে ও ছুটে ছুটে শুধু বারবারই এদের কাছে চলে যাচ্ছে। আর দেখো ঘাস পাতা যা পাচ্ছে এদেরকে দিচ্ছে। তো ও তো বুঝতেই পারছে না যে এগুলো এমনি শোপিস টাইপের সাজানো আছে, তো ও ভাবছে যে এরা নড়াচড়া করছে না কেন, তাই না? তো বাচ্চাদেরই আনন্দে আনন্দ, তাই না এখন? আর দেখো এই লাভবার্ডগুলোকে এত ভালো লাগে, এত মিষ্টি লাগে, কিউট লাগে। আর সবথেকে এখানে সবথেকে ছোট ছোট পাখি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। সেই ছোট ছোট পাখিগুলোকে আমার এত কিউট লেগেছে। এইগুলো এগুলো হলো এখানকার সবথেকে ছোট ছোট পাখি। জানি না এগুলোর কী নাম, কিন্তু মনে হচ্ছিল যে দেখে কোনো শোপিস টাইপের সাজানো রেখেছে, কিন্তু একদমই শোপিস না, খুবই মিষ্টি কিউট। আমার সবথেকে এটাই ভালো লেগেছে। আর এটা হলো এমু পাখি, তোমরা তো জানোই। আর এখানে ছোট বড় মাছ, আবার এই একটা চৌবাচ্চা মতো করে রেখেছে, কি মাছ জানি না, বড় একটা হেলিকপ্টারের মতো দেখতে। আমরা হেলিকপ্টারের মাছ বললাম, কিন্তু কিছু একটা লেখা ছিল এখানে, যদিও আমার মনে নেই এখন। আর কচ্ছপও আছে, বললাম না এটা পুরো মিনি একটা জু। এখানে এলে খুবই ভালো লাগবে, মানে অনেক কিছুই আছে।
তার উপর দশ টাকা টিকিট খুবই কম আমার তো মনে হয়। দশ টাকার টিকিটের মধ্যে এত কিছু দেখাবে। আর কালো কালো মুরগি আছে, অনেক রকম মুরগি আছে, কিন্তু কালো মুরগি আছে, ময়ূর আছে, তো অনেক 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 কিছু আছে, দেখেও খুব ভালো লাগবে। আর এইগুলো দেখো অস্ট্রিচ, এগুলো আমার তো মনে হচ্ছিলো কিন্তু কিছু খেতে চাইছে আমাদের কাছে। দেখো কীরকমভাবে মানে সেই পোষ্য টাইপের, মানে গায়ের কাছে আসতে চাইছে, একটু গা ঘেঁষা হতে চাইছে। তো দেখো এখানে দুটো এরকম অস্ট্রিচ ছিল, খুবই কিউট, দেখে একদমই হিংস্র মনে হচ্ছিল না। তো আমাদের ঘোরাঘেরা হয়ে গেছে, এখান থেকে বেরিয়ে যাব। আর আমি যেহেতু খেয়ে এসেছি বাড়ির থেকে, আর নিরামিষ আজকে, তো ফুচকা খেয়ে নিলাম। আর চলো বাড়ির দিকে যাওয়া যাক। তো তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে বলো।